আপনি আপনাকে কোশ্চেন করবেন। যুবক ভাইয়েরা ভালো করে কথা শোনেন, কাকে কোশ্চেন করবেন বলেন? অন্যকে না নিজেকে? একটু ভালো করে বলেন, কাকে? নিজেকে। নিজেকে ছয়টা কোশ্চেন করুন। এক নম্বর হচ্ছে, আমি কোথায় ছিলাম? এক মিনিটের জন্য সবাই থেমে যান। মুরব্বীরা যারা আছেন তারা চিন্তা করুন, ছাত্র যারা আছেন তারা চিন্তা করুন, ছাত্রী যারা আছেন তারা চিন্তা করুন, হিন্দু যারা আছেন তারা চিন্তা করুন, বৌদ্ধ খ্রিস্টিয়ান যারা আছেন, ইহুদি যারা আছেন, নাস্তিক যারা আছেন, সবাই চিন্তা করুন। নারীরা চিন্তা করুন, পুরুষরাও চিন্তা করুন। ফার্স্ট কোশ্চেন, আমি কোথায় ছিলাম? ভাবেন তো আপনি, আমি কি এই জায়গায় ছিলাম? কোথায় ছিলাম? আল্লাহর কাছে ছিলাম। বলেন কার কাছে ছিলাম? আল্লাহ তাআলা যেখানে আমাদেরকে আগে রেখেছেন সেইটার নাম আলামে আরওয়াহ, রুহের একটা জগৎ। আমরা এখানে ছিলাম না। দ্বিতীয় কোশ্চেন, আমি কোথায় আসলাম? খুব ভালো করে বুঝুন। দ্বিতীয় কোশ্চেন হলো, আমি কোথায় আসলাম? বলেন তো আপনারা কোথায় আসছেন? বলেন তো। মাহফিলে। কিন্তু এই টোটাল ওয়ার্ল্ডকে, পৃথিবীকে আমরা বলতে পারি এটা দুনিয়ায় এসেছি। বলেন কোথায় এসেছি? দুনিয়ায়। এ জায়গায় এসে খুব মজা পাচ্ছি, তাই না? দুনিয়াটা কি থাকার জায়গা না মরার জায়গা সেটা বলেন আগে। মরার জায়গা। এজন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ মৃত এবং জীবনকে তৈরি করেছি হায়াতের জিন্দিগির ছোট্ট একটু সময়ে যেন আমি পরীক্ষা করে নিতে পারি তোমরা কে কত বেশি নেক কাজ ভালোভাবে সম্পন্ন করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই পৃথিবীটা কি বাঁচার জায়গা না মরার জায়গা? একটু ভালো করে বোঝেন, এটি বাঁচার জায়গা না মরার জায়গা? মরার জায়গা। আর এইটার নাম হলো কি? দুনিয়া। এটার নাম কি? দুনিয়া। দুনিয়া কাকে বলে জানেন? দুনিয়া এই যে একটা জিনিস, যেমন ধরুন এই টিস্যু বক্স, এটার মধ্যে একশো পিস, একশোটা পিস থাকে। একটা পিস হাতে নিলাম, নেয়ার পরে এখান থেকে ছোট্ট একটা অংশ বের করলাম।
এইটার নাম হলো আদনা। এটার নাম কি? আদনা। জিনিসটার নাম কি? আদনা। আপনারা বোঝেন, এটা আরবি আরবি শব্দ আদনা। আদনা মানে হচ্ছে একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র, যার জন্য ঝগড়াও করা যায় না, টাকাও চাওয়া যায় না, শাস্তিও দেওয়া যায় না। এটার নাম কি? আদনা। এই আদনার চেয়েও ছোট যেই জায়গাটা, সেইটাকে বলে দুনিয়া। এটা বড় জায়গা না ছোট জায়গা? খুব ছোট একটা জায়গা দুনিয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ায় তোর ইচ্ছায় তুই যাও নাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছায় তোকে পাঠিয়েছি। আপনারা বলুন, আমার মা বাবার ইচ্ছায় কি আমরা দুনিয়ায় এসেছি? আমাদের ইচ্ছায় আসছি? সরকারের ইচ্ছায় আসছি? আসছি কার ইচ্ছায়? আরো জোরে বলেন, কার ইচ্ছায়? একটু সবাই বলেন, কার ইচ্ছায় আসছি? কয়েকটা দিন বাঁচবো। এই ভাই বেঁচে আছেন, দাড়ি পাকা। শুধু দাড়ি পাকলেই মানুষ মরে, কাঁচা দাড়িওয়ালা মানুষ কি মারা যায় না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসুহু ফিল খালকি আফালা ইয়াকিলুন। আমি আল্লাহ যাকে চাই তাকে হায়াত বাড়িয়ে দেই, আর যাকে চাই তাকে হায়াত কমিয়ে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে ইচ্ছে হায়াত বাড়িয়ে দেই, আর যাকে ইচ্ছে আমি আল্লাহ রব্বুল আলামিন অল্প সময় নিয়ে আসি। এই হায়াত তোমাদের কাছে নাই, তাহলে বলুন দেখি এই পর্যন্ত বেঁচে আছি আমরা কার ইচ্ছা? আসলাম কার ইচ্ছায়? দুনিয়ায় আসছি, কোথায় আসছি? এখানে কি থাকতে পারবো? যতটুকু থাকতেছি কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। একদিন মরে যাব কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। এবার বলুন, আসছি কার ইচ্ছায়? বেঁচে আছি কার ইচ্ছায়? মরে যাব কার ইচ্ছায়? এবার আপনাদের কাছে জানতে চাই, বাঁচা এবং মরার মাঝখানে যেই সময়টুকু হায়াত নামে আমরা পেলাম, এই সময় কার ইচ্ছা আমরা পুরা করব? জোরে বলেন, কার ইচ্ছা? কোন নেতার ইচ্ছা, কোন নেত্রীর ইচ্ছা, কোন পীরের ইচ্ছা, কোন মুরব্বীর ইচ্ছা না, আমরা কার ইচ্ছা পুরা করব? কে কে আল্লাহর ইচ্ছা পুরা করতে রাজি? হাত উঁচু করে আল্লাহকে দেখান। আল্লাহ হাত উঁচু করে রাখেন, বলেন, আল্লাহ জীবনে সব সময় যেন তোমার ইচ্ছা পুরা করতে পারি, সেই তৌফিক, সেই ঈমান আমাদেরকে নসিব করো। আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত ভাইয়েরা, সেই আল্লাহর ইচ্ছে কি? আল্লাহর কোরআন মানা না অন্য কিছু মানা?
আল্লাহর কোরআনের বিধান মানা নাকি মানুষের বিধান মানা? আল্লাহর হুকুম মানা নাকি অন্য কোনো ব্যক্তি কিংবা রাষ্ট্রের হুকুম মানা? তো সেই আল্লাহর হুকুম মানতে আপনার রাজি আছেন? সবাই রাজি আছেন? আল্লাহ কবুল করুন, বলেন আমিন।